কান্দিতে SIR আতঙ্কে আত্মঘাতীর বাড়ি দেবাংশু ভট্টাচার্য। দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থাকায় কীটনাশক খেয়ে আত্মঘাতী হয়েছিলেন মোহন শেখ। শুক্রবার কান্দি পৌরসভা বারো নম্বর ওয়ার্ডের বাগডাঙ্গা এলাকায় নিহতের বাড়িতে যান তৃণমূল IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য। যেসব মানুষেরা SIR আতঙ্কে প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. কান্দিতে SIR আতঙ্কে আত্মঘাতী মোহন শেখের বাড়িতে শাসক দলের প্রতিনিধিরা। দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থাকায় আতঙ্কে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয়েছিলেন কান্দির মোহন শেখ। এই ঘটনার পর শুক্রবার কান্দি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বাগডাঙ্গা এলাকায় নিহতের বাড়িতে যান তৃণমূল IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য সহ শাসক দলের প্রতিনিধিরা। সাথে উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক তথা বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা। নিহত মোহন শেখের শোকার্ত পরিবারের পাশে সর্বতোভাবে থাকার আশ্বাস দেন দেবাংশু ভট্টাচার্য।
একটা জিনিস দিল্লি থেকে বসে চাপিয়ে দিচ্ছে। এই যে মাকে দেখতে পাচ্ছেন, বলুন তো এই মায়ের তো কোনো দোষ নেই, মায়ের তো সন্তান হারানোর কথা ছিল না। দিল্লি থেকে বসে নেতারা সিদ্ধান্ত নিচ্ছেন, চাপিয়ে দিচ্ছেন, তারা ভাবছেন তারা দেশ চালাচ্ছেন, তারা মানুষ কিনে নিয়েছেন। মাটিতে যে মানুষগুলো এভাবে আতঙ্কে একটার পর একটা প্রাণ চলে যাচ্ছে, এদের কারোর এই এই মানুষটা তার স্বামীকে হারালেন, কি অপরাধ ছিল এদের বলুন তো? কিচ্ছু অপরাধ নয়। এদেরকে এই যে মানুষটা চলে গেলেন তিনি শুধুমাত্র এই SIR এর আতঙ্কে আতঙ্কে, এমনকি বাড়িতেও তিনি এই জিনিসটা করতে পারেননি, এখান থেকে দূরে গিয়ে তারপরে বিষ খেয়েছেন, তারপরে বিষ খেয়েছেন, তারপরে তাকে ফাইনালি আর বাঁচানো যায়নি। এই যে পরিস্থিতিগুলো চলছে না, আমি আগেও বলেছি আবার বলছি, এই প্রত্যেকটা খুনের রক্ত লেগে আছে অমিত শাহের হাতে। অমিত শাহের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। আজ ওরা কেন্দ্রে ক্ষমতায় আছে, যেদিন ক্ষমতা থেকে যাবে এই প্রত্যেকটা মৃত্যুর হিসাব হবে। আর অমিত শাহের জীবনের শেষটা কিন্তু জেলে পচে কাট কাটাতে হবে। এটা আমি আগের দিনও বলেছি, আমি আজ আবার বলে গেলাম।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।